চলে যাও হে, মানি ব্যাগ চলে যাবে কেন? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই ভিডিওটা গত ফ্রাইডে রাত্রেবেলা করা। আমরা জিঞ্জিরার ভূতের বাড়িতে গিয়েছিলাম, আমি, আপনাদের ভাইয়া আর আমার ছোট দুই বোনকে নিয়ে। তো যাওয়ার সময় কি আর বলবো, আপনাদের ভাইয়া সব সময় এই কাজটাই করে, বাসায় মানি ব্যাগ বা ফোন রেখে চলে আসে, এটাই তার স্বভাব। ও হ্যাঁ, বলে নি, ভূতের বাড়ি বলতে এটা কিন্তু রেস্টুরেন্ট, কোনো এমনি নর্মালি ভূতের বাড়ি না। ভিতরে ঢুকতে কি সুন্দর একটা ইকুরিয়াম দেখলাম। আমার এই মাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তারপর আপনাদের ভাইয়া বলতেছিল কি খাবা তুমি আগে দেখো, তারপর আমি বলবো। তাদের এখানে খাবারের প্রাইসগুলো একটু বেশি হলেও কিন্তু তাদের খাবারগুলো অনেক মজা। এখানে আমি অনেক আগের থেকেই আসি, আমার তাদের খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। আমরা মেনু দেখতেছিলাম আর আমার ছোট দুই বোন আমাদের দিকে তাকায় আসছিল, কেন জানি না। আপনাদের ভাইয়া শেষে অর্ডারটা দিয়ে দিয়েছিল। তারপর আমরা কিছুক্ষণ খাবারের জন্য ওয়েট করতেছিলাম। আমরা চিকেন চাউমিন অর্ডার করেছিলাম আর সাথে তিনটা চিকেন ফ্রাই নিয়েছিলাম। এখানে চিকেন ফ্রাইটাও অনেক মজা। আর চাউমিনের কথা কি বলবো, চাউমিনটা অনেক বেশি ফেভারিট আমাদের। তাড়াতাড়ি দিবে ও। আঙ্গো ভিডিও করে দাও, ধরো, ধরো, আঙ্গো ভিডিও করে দাও। ধরো, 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 এটা ধরো, ধরো। কই গেছে রে? আয়, আরে আয়, আয় না। আহো। ভূতের বাড়ি আসলেই একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগে, এই ভূতটাকে। এই ভূতটা যখন আসে সত্যি অনেক ভয় লাগে, কিন্তু এটা কিন্তু সত্যিকারই ভূত না, এটা আপনারা অবশ্যই সবাই জানেন, কিন্তু তারপরও দেখলে প্রচুর পরিমাণের ভয় লাগে আমার। এখানে আমাদের খাবারটা আগে দিয়ে দিয়েছিল, তার জন্য খাবারটা ঠান্ডা হয়ে গিয়েছিল। আপনাদের ভাইয়াকে আমি একটু খাইয়ে দিলাম, সেও একটু ঢং করে আমাকে খাইয়ে দিচ্ছিল। আমার ছোট বোনকে কেন বাহির থেকে আবার ডাকলাম সেটা এখন বলি। আমার ছোট বোন অনেক বেশি ভয় পায়, তার জন্য ওকে আগে বাইরে বের করে দিয়েছিলাম আর আমরা ভিতরেই ছিলাম। তারপর ভূত যাওয়ার পরে ওকে আবার ডেকে নিই। তো আজকের মতো ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।